প্রিয় সাংবাদিক বন্ধুরা, উপস্থিত আমাদের নেতৃবৃন্দ এবং আমার সাথে আগত বরিশাল পাঁচ আসনের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল নেতৃবৃন্দ, আপনাদের মাধ্যমে আজকে বাংলাদেশবাসী এবং বরিশাল পাঁচ আসনের সর্বশ্রেণীর জনতাকে, নারী পুরুষ সবাইকে জানাই সালাম। আজকে একটি বিশেষ মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়েছে। উনত্রিশে ডিসেম্বর বরিশালবাসীকে নিয়ে এখানে আমরা মনোনয়নপত্র দাখিল আমরা করেছিলাম। Bangladesh এর নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে ইতিমধ্যে এগারো দলীয় জোট এবং পরবর্তীতে দশ দলীয় জোট গঠিত হয়। Bangladesh জামায়াতে ইসলামী সারা দেশে জোট গঠনের আগে তিনশো আসন নিয়ে তারা প্রস্তুতি নেয় এবং তারই অংশ হিসেবে বরিশাল পাঁচ আসনে Bangladesh জামাত ইসলামের মনোনীত প্রার্থী হিসেবে এখানে আমাকে মনোনয়ন দিয়ে আমাদেরকে কাজ করতে বলা হয় এবং সেইভাবে আমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে এখানে সকল নারী পুরুষ প্রত্যেকটা বাড়ি এলাকায় আমরা পৌঁছে যাই আলহামদুলিল্লাহ। Bangladesh এ ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ গঠনের লক্ষ্যে এখানে ঐক্যবদ্ধ ভাবে ইসলামী সমমনা এবং দেশপ্রেমিক রাজনৈতিক দলের ঐক্য হয়। তার আলোকে Bangladesh এ জামাত ইসলামী সহ এই সমস্ত দলগুলো সমঝোতার ভিত্তিতে নমিনেশনের ব্যাপারে আবার পুনর্বন্টনের ব্যবস্থা করে এবং সেই সমস্ত প্রেক্ষাপটে এক পর্যায়ে আমাদের চরমোনাইয়ের তারা আলাদা নির্বাচন করতে সিদ্ধান্ত নেয়। তো কিন্তু জোট গঠন এবং Bangladesh এ ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাজনীতি, কল্যাণের রাজনীতি, সন্ত্রাস চাঁদামুক্ত এবং একটি মানবিক Bangladesh গঠনে সকলের ঐক্যবদ্ধ ভূমিকা রাখার দায়িত্ব এবং দাবি দেশবাসীর আছে। এবং জামাত ইসলামী একটি দায়িত্বশীল দল হিসেবে সারা দেশে এই যে ঐক্যবদ্ধ ভূমিকা, সেই ভূমিকার ক্ষেত্রে জামাত ইসলামী বড় দল হিসেবে সে সকলকে নিয়েই আগামী Bangladesh গঠনের জন্য উদ্যোগ নিয়ে কাজ করে আসছে। আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমানের আহ্বানে এই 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 উদ্যোগ এখনো অব্যাহত আছে। সেই জন্যে আগামী দিনের রাজনীতি সহনশীলতা, সহমর্মিতা, ভ্রাতৃত্বের মধ্য দিয়ে সকলের সম্মান এবং মর্যাদা সমন্বিত রেখে Bangladesh এ যেন আবারও আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ভূমিকা নিয়ে কাজ করতে পারি, এই জন্যে আমরা বরিশাল পাঁচ আসনের এই জামাত এবং দশ দলীয় জোটের প্রার্থী হিসেবে জামাত ইসলামের মানে সিদ্ধান্তক্রমে আমরা চরমোনাইয়ের সমর্থনে আমরা এই আসন আজকে প্রত্যাহার করে নিলাম। এবং আমরা আজকে আমরা আহ্বান জানাই যে সারা Bangladesh এ এইভাবে আমরা যেন কল্যাণ এবং ন্যায় ইনসাফের ভিত্তিতে আমরা Bangladesh গড়ে তুলতে পারি, সেজন্য দশ দল এবং দশ দলের বাইরেও যারা কল্যাণকর ন্যায় ইনসাফ ভিত্তিক মানবিক Bangladesh গড়তে চান তারাও সমবেত হবেন। এবং আমরা তাদেরকে আমির জামাতের পক্ষ থেকে যে আহ্বান জানানো হয়েছে এবং যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটাকে আগামী দিনের Bangladesh গঠনের ক্ষেত্রে এটা একটি বা ভূমিকা রাখবে বলে ইনশাআল্লাহ আমরা আশা করি। Bangladesh এর বিভিন্ন জায়গায় এরকম আসন বিভিন্ন জায়গা থেকে অন্যান্য দলের পক্ষেও ছেড়ে দেওয়া হয়েছে। আমি আমার সাথে বরিশালবাসী দীর্ঘদিন সময় নিয়ে কাজ করেছেন, তাদের অন্য অনেক প্রত্যাশা ছিল এবং আমরা আলহামদুলিল্লাহ এখানে Bangladesh জামায়াতে ইসলামীর শক্তিশালী সংগঠন রয়েছে প্রত্যেকটা ওয়ার্ডে, ইউনিয়নে এবং শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, নারী পুরুষ সবাই জামাত ইসলামীর সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য প্রস্তুতি নিয়ে তারা কাজ করে গিয়েছিলেন। এখন আমরা আহ্বান জানাবো যে ইনশাল্লাহ Bangladesh এর রাজনীতি শুধুমাত্র একটি নির্বাচনই নয়, আরো দীর্ঘ রাজনীতি এবং Bangladesh এর জনগণের জন্য কাজ আছে। বরিশালের জনগণের পক্ষ থেকে আমি একজন তাদের ভাই হিসেবে তাদের সহযোগিতা, সহমর্মিতা এবং বিভিন্ন ত্যাগের জন্য আল্লাহ তাআলার কাছে আল্লাহ শুকরিয়া জানাই এবং তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই। এবং সামনে এই আসনে আমাদের চরমোনাইয়ের পক্ষ থেকে, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে জনাব ফয়জুল কবিরকে, জনাব মুফতি ফয়জুল করিম সাহেবকে এখানে সবাই সমর্থন দিয়ে সহযোগিতা করে তাকে যেন এখানে নির্বাচিত করে আনা হয় সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।
ধান দুরন্ত গতিতে অফুরন্ত সাহসে আমরা।